আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আহ কি সোনার হাসি রে সিদ্দিক ভাই রে, এ হাসি এত মধু কে সিদ্দিক ভাই? হ্যাঁ, কাল থেকে কি ডিউটি শুরু হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আসা পারবেন না আর?
না।
সময় পাবেন না একটু?
না, সময় হয় না তো।
ইস রে, তাহলে তো তোমাকে পাওয়া যাবে না সিদ্দিক ভাই। প্রতিদিন আসলে এক পাক করে আমার খুব ভালো লাগে। সময় হবেই না, তুমি না চেষ্টা করবেন ভাই।
তাও দেখে চেষ্টা করবো।
হ্যাঁ, আমাকে সিদ্দিক ভাই কাল থেকে ডিউটি শুরু করবে, করছে সময় পাবো কি না জানি না, তবে চেষ্টা করবে সিদ্দিক ভাই আসার জন্যে। সিদ্দিক ভাই এটা আসলে আপনার ভাল লাগে না লাগে না?
অবশ্যই ভালো লাগবে না কেন, ভালো লাগার জন্য আসা।
মহব্বত আছে, আর ভালো লাগে দেখেন সিদ্দিক ভাই আসে।
হুম।
সিদ্দিক ভাই সময় একেবারে পাওয়াই যাবে না,
একেবারে পাওয়া যাবে না, খুবই ভালো।
খুবই ব্যস্ত।
সকালে, দুপুরে আর সন্ধ্যায়
ইস রে, দুপুরবেলা সময় হবে না, মানে বারোটার দিকে একটু,
বারোর দিকে আসার দিকে চেষ্টা করা যাবে।
মানে ওই সময় একটু চাপ কম থাকে না।
হুম।
আসলে প্রিয় ভিউয়ার্স, সিদ্দিক ভাই মূলত হোটেলে কাজ করে। হোটেলে কি কাজ করেন সিদ্দিক ভাই? হোটেল বয়,
হ্যাঁ,
হোটেল বয়, এই খারা খাবার সার্ভ করে, পরিবেশন করে, মেসিয়ার যাকে বলে। তে আসলে ঈদের কয়দিনের কারণে হোটেলটা বন্ধ ছিল, আগামীকাল থেকে শুরু হবে, সিদ্দিক ভাই জয়েন করবে। তো ভাই বলতেছে যে আর আসতে পারবো কি না, তারপরও আজকে বিকালে আসছি, আসা ঘুরে যাই। তো সিদ্দিক ভাই চেষ্টা করবে আসার জন্য, আমার জন্য অন্তত চেষ্টা করবে। বলতেছে বারোটার সময় একটু কম চাপ থাকে। মূলত আমরা একই বাজারই ব্যবসায়িক, সিদ্দিক ভাই ওই পাশে হোটেল, সেখানে থাকে, চাকরি করে। সিদ্দিক ভাই বেতন কত দেয় দিন?
দেখুন একশো বিশ।
একশো বিশ টাকা দিন দেয়, খাবার দেয় মালিকে। যাই হোক, দিন কোনো হালে চলে সিদ্দিক ভাই নাকি?
হুম, খাবার দিয়ে বেড়া দেয়।
দুই বেলা খাবার দেয়।
হ্যাঁ,
রাতে
রাতে না,
কয়টার সময় বন্ধ হয় হোটেল?
রাত দশটায়।
তো দশটার সময় বন্ধ হয়, রাতে হিসেবে খাবার দেওয়ার কথা, না হলে তো না পাকশিক হয় না রাতে।
না, পরে একটা খাবার টাবার দিবে কিন্তু এখন তো
বলবেন যে রাতে দশটার সময় বাড়ির যা আবার খাওয়া কষ্ট নয়, একবার খাইয়ে দিয়ে চলে যাবেন। সকালে কি দেয়?
সকালে কিছু।
সকালে খিচুড়ি, আর দুপুরে ভাত, আর রাতে আর কিছু নাই।
হুম। হ্যাঁ। না,
সিদ্দিক ভাই এদিক হয়ে কথা কন, এদিক হয়ে কথা কন, হাসলে হবে।
রাতে খালে খালো, না খালে নাই।
হ্যাঁ কন। ও, রাতে খালে খালেন, না খালে নাই, বাইর যা ভাত খালে খালেন, না হলে নাই নাকি?
হ্যাঁ, আমি যখন বললে ভাত খাবো কেমন বসাতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, সিদ্দিক ভাই আবার খুব মানুষ হোক, যাই আসুক,
যতই বড় মরা যাবে খাম তো।
না করে পারবেই না।
ওরে সবা, সিদ্দিক ভাই আবার খুব জেদি মানুষ, কিন্তু যা কবে তাই।
আমি তো বলে যে খামো, এখন টাকা দেবো না, আমি পুরোটা খাবো।
যদি বলে যে খাবো তো খাবি, আর যদি বলে খাবো না তা তাকে কেউ আর খাওয়াতে পারবে না। সিদ্দিক ভাই আসলে এক কথার মানুষ, তাই না?
হুম।
জবান দিয়ে যেটা বাড়াবে সেটাই।
হ্যাঁ
আসলে সিদ্দিক ভাই দিনকাল ভালোই যাচ্ছে সব কিছু মিলে নাকি?
হ্যাঁ, আপনার আমাকে ভরে যাচ্ছে।
কষ্ট হলেও খুশি, শুক্রিয়া।
হ্যাঁ।
সিদ্দিক ভাই চাহিদা বেশি নাই নাকি?
না।
তিন বেলা ভাত আর পান টান থাকলেই মোটামুটি খুশি। হ্যাঁ সিদ্দিক ভাই আজকে পান কয়টা খেলেন?
হুম। আচ্ছা, কয়টা করে খাচ্ছি? চল্লিশ টাকা হবে।
না না, অত পান খাওয়া হবে না সিদ্দিক ভাই, পান কম করে খাবেন।
দেবে দেবে।
হ্যাঁ অল্প করে আস্তে আস্তে কমে দেন পান খাওয়া, বুঝছেন?
হ্যাঁ, তোমার দেবো।
হ্যাঁ হ্যাঁ কমে দেন, না হলে আবার টাকা পয়সা বেশি খরচ হলে একশো বিশ টাকা দিয়ে কী হয় বর্তমান বাজারে। হ্যাঁ
আরে হ্যাঁ।
আমি একদিন প্রস্তাব দিলাম আপনি যে সিদ্দিক ভাই আমি গরু কিনি, গরু খামার দিয়ে আপনি ওটি থাকেন, তো রাজি হলেন না, যে সমস্যা নাই, এখানে যদি তিন বেলা খাওয়া দুই বেলা খাওয়া পাওয়া যাচ্ছে, কাজের চাপ কম নাকি?
হ্যাঁ, এখন কম।
হোক না, খুবই ভালো। তো ঠিক আছে সিদ্দিক ভাই, ভালো থাকবেন, আমাকে যেন দোয়া করবেন। আর সুযোগ পেলে কি আসবেন? কিন্তু আসবেন না,
হ্যাঁ, অবশ্যই শুধু পালা তো।
সিটা বেটা চলে আসবো।
হ্যাঁ, সামনে হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে সিদ্দিক ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ সিদ্দিক ভাই একটা হাসি মারেন তো, মধুর হাসি। সিদ্দিক ভাইয়ের হাসিটা আসলে অসম। ঠিক আছে ভিউয়ার্স, সিদ্দিক ভাইকে একটু ভাইরাল করেন আপনারা সবাই। সে খুব সাদা মনের মানুষ, ও একটু চায় যে আমাকে সবাই ভাইরাল করুক, আমাকে সবাই পরিচিত হোক, সবাই চিনুক, এটা আর একটু আশা। তা আমার যারা ভিউয়ার্স আছেন সবাই একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, সিদ্দিক ভাইকে যেন ভাইরাল হয়, ওর ওসিলায় আমার এই পেজটাও যেন ভাইরাল হয়। প্রায় আমি চেষ্টা করব সিদ্দিক ভাইকে নিয়ে ভিডিও করার। সিদ্দিক ভাইও বলছে যে সময় পেলে আসবো, আসা সময় দেবে, দেখে ইনশাল্লাহ আমরা কত দূর যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।